মূসা (আ:) আলাইহিস সালাম বলছেন চুপ করো, আল্লাহর হুকুমে এসেছি, আল্লাহ আমাদের হেফাজত করনে ওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ফেরাউন মুসার সঙ্গে যে লোকগুলা ছিলেন তাদেরকে বনি ইসরাইল বলা হয়। বনি ইসরাইলরা একেবারে সরল সোজা লোক। কেমন সোজা জানেন? যত নবীর উম্মত এসেছে বাপ, আরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। শুনেলেন? হ্যাঁ, ও এক পাগল বাগিচা পাড়া, বুঝছেন না? হ্যাঁ, আমার খুব মহব্বতের লোক বাপ, সুবহানাল্লাহ। শুনেলেন ভালো করে, আল্লাহর সাহায্য কাকে বলে? এইবার মূসা (আ:) আলাইহিস সালাম বলছে দলবলকে, শোনো, আল্লাহ সাহায্য করবে, চুপ করো। এবার বললাম মুসার লোকগুলো সব সোজা, তো এত সোজা মুসার লোক, কত সোজা বলবো আপনাদেরকে? কি বলবো জি? জিলেপি জানেন? জিলেপি, জিলেপি যেমন সোজা, মূসা (আ:) আলাইহিস সালামের দল বলো তেমনি সোজা। বলছে কখন মাতা নাসরুল্লাহ ইয়া মূসা (আ:), কখন তোমার আল্লাহ সাহায্য পাঠাবে, পিছনে দলবল হাতির মেরে ফেলবে। মূসা (আ:) আলাইহিস সালাম বলছে আল্লাহ এ বেবুঝরা বুঝবে না, খোদা তুমি ব্যবস্থা করো। আল্লাহ বলছে তোর হাতে কি লাঠি, মার পানিতে। মূসা (আ:) আলাইহিস সালাম বলছে আল্লাহ পানিতে লাঠি মেরে কি করবো, পার করা ব্যবস্থা করো। তো বলছে তুমি জানো না আমি জানি? তো বলে আল্লাহ তুমি জানো। বলে, মার পানিতে। এই যেমন পানিতে লাঠি মেরেছে বাপ, বারো গোষ্ঠীর লোক ছিল মুসার কাছে, বারোটা নতুন ব্রিজ পাকা রাস্তা তৈরি হয়ে গেল। হেঁটে চলে যাচ্ছে। বলছে তফসির আছে আজও, পড়লে দেখবেন ঘোড়া হেঁটে যায় তো পায়ের খটমট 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 আওয়াজ পাওয়া যায়। তাহলে কি রাস্তা হয়েছিল? আজ তিন পাতা ফুটো পড়াশোনা করে বলছে আমি ইঞ্জিনিয়ার, এমনি করে কত কায়দা করে মাটি নিয়ে পরীক্ষা করে গর্ত করে ইয়ে করে ও করে তারপরেও খাড়া করে নিয়ে যেমন বসে দিকে চিত। কি বিজ্ঞানী তুমি! আর আল্লাহ বলছেন কোনো গবেষণা নাই, তো লাঠিটার পানিতে ঠেকান একবার, যেমন ঠেকিয়েছে বারোটা রাস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। মূসা (আ:) আলাইহিস সালাম পার হয়ে চলে গেলেন দলবল নিয়ে। ফেরাউন এসে পৌঁছে গেছে, এসে দেখছে পানির উপর দিয়ে রাস্তা। ফেরাউন তো দাঁড়িয়ে গেছে থমকিয়ে, পানিতে রাস্তা কি করে হইলো, পানিতে রাস্তা কি করে হইলো? কিন্তু আমাদের দেশে কিছু লোক আছে, দেখবেন আপনারা পরীক্ষা করবেন, তাদের যদি সামনে কেউ প্রশংসা করে তো তারা তাল গাছে ওঠে। এমন লোক আছে কি নাই গো? কারোর প্রশংসা করলে সে আবার তাল গাছে উঠে পড়ে। তো ফেরাউনকে বলছে কিছু লোকে কি, জাহাপানা আপনি এসেছেন তা নদীর পানিতেও বুঝতে পেরেছে যে আজ আমার কাছে আল্লাহ এসেছে, তাই আগে থেকেই আপনার সম্মানার্থে রাস্তা তৈরি হয়ে গেছে। ফেরাউন মুখে পাক দিয়ে বলছে, হ্যাঁ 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 ঠিক বলেছ, চলো। এবার ঘোড়া মোড়া নিয়ে নেমেছে বাপ, যেমন নদীর মাঝখানে হম খেলা শুরু, নদীর মাঝখানে দলবল নিয়ে নেমেছে, আর এদিকে বলতে শুরু হয়ে গেছে। আল্লাহ বলছেন, নদীর পানি রে শোন শোন, আমি তোদেরকে বলেছিলাম আমার বন্ধুদের জন্য রাস্তা হয়ে যা, আমার বন্ধুরা পার হয়ে চলে গেছে, এখন দুশ্মন নেমেছে, কেন রাস্তা বাকি রেখেছো? যেমন বলা বাবা পানির রাস্তা শেষ করে দিল, ওইখানে হাবুডুবু খাই আর পাথের মাছের কাতলা মাছের মতো পানি খায় আর উপরে আসে। ফেরাউন বলে মুসাকে, এবারকার মতো বাঁচিয়ে গেলে তোর আল্লাহকে মেনে নেব। মুসা আলাইহিস সালাম বলছেন, এটাই তোর জীবনের শেষ পরিণতি। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আজ এখানকার লোককে সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলতে বললে সাতবার রিপিট করার পরে হচ্ছে জোর একবার, নাকি বলেন? একটা বিটি ছেলে থেকেও কম আপনারা দেখলেন না, চার দিন আগে বিটি ছেলে, একটা মেয়ে মানুষ, হ্যাঁ একবার এমনি করে বাধা দিচ্ছে কারা? সে আর এস এস। তারা বলছে জয় শ্রীরাম, আর মেয়েটা একাই বলছে নারাই তকবীর আল্লাহু আকবার। তারা যত বলে জয় শ্রীরাম, এবারে তত বলে আল্লাহু আকবার। এরা বলছে যেতে দেবো না, ঢুকবো আমি, জোর করে ঢুকে পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। জমিয়তে ওলামা হিন্দ দেখে সঙ্গে সঙ্গে তার নামে পাঁচ লক্ষ টাকা প্রাইজ ঘোষণা করেছে। আলহামদুলিল্লাহ, যাও বাপের বেটি, এখনো মা হাজেরা আছে, এখনো মা ফাতেমা আছে, এখনো মা খাদিজা আছে। আজ মুসলমান আমরা মুসলমান বটে, কিন্তু ধোকাবাজ মুসলমান। ধোকাবাজ কাকে বলে ভালো করে শুনেলেন। আজকে আপনারা আমাকে দাওয়াত করেছেন, দু মাস আগে দাওয়াত করেছেন, তিন মাস আগে আমি লিখে নিয়েছি। মাঝে মাঝে ফোনে এরা যোগাযোগও করে হুজুররা। তারপরেও আজকে জালসাকে যদি আমি না আসতাম, আপনারা কি বলতেন? আচ্ছা বেঈমান রে, হ্যাঁ আচ্ছাই ধোকাবাজ বদমাইশ বলতেন কি না? কেন? আপনাকে কথা দিয়েছি, আমি আপনার দাওয়াত গ্রহণ করলাম, হ্যান্ডবিল বিজ্ঞাপনের নামও চলে এসেছে, কিন্তু আমি এলাম না। আমাকে বলবেন কথা দিয়ে কথা রাখবা না, কিসের বলবে তুমি? তা আমিও আপনাদেরকে আঙুল তুলে বলছি, কথা দিয়ে কথা রাখবা না, কেমন মুসলমান তুমি? জোরে বলুন। ওরে বাবা রে, একটু আগে এসো বাপ, একটু আগে এসো বাপ, বাপজি সোনার আমার একটু একটু করে আগে এসে জায়গা হচ্ছে না।
হ্যাঁ, এই দেখেন মসজিদে জায়গা আছে, অনেক লোক মসজিদে চলে আসুন। এখানে এখানে কিছু লোক মসজিদে চলে আসুন ভিতর দিয়ে, বাবা ডান দিয়ে বাঁ দিয়ে এই মসজিদে চলে আসুন। এই মজলিসের লোক উঠো না, মজলিসের লোক যদি সামনে জায়গা খালি থাকে একটু উঠে এসো বাপ। এই মিডিলটা খালি আছে কেন? একটু আগে এসো, আগে এসো, আগে এসো, আগে এসো, আগে এসো ভাই, এক মিনিটে দু মিনিটে একটু জিকির করুন আর আগে আসুন। জোরে বলি লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই যে যেখান থেকে উঠছেন পিছনকার লোকটাকে ডেকে নিয়ে আসেন, আসেন ভাই, একটু জ্ঞান বুদ্ধি বিবেক দিই ভাই, প্রচুর পিছনে তাকিয়ে দেখেন গেটে কেমন ভাবে ধাক্কা লাগালাগি করে দাঁড়িয়ে আছে, একটু বসার সুযোগ করে দেন। একজন মানুষকে যদি আপনি বসতে দেন তো নফল এতেকাপের সমান আল্লাহ আপনাকে নেকি দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা মানুষকে বসতে দেন, বসতে দেওয়াটা নবীজির একটা সুন্নাত, সম্মান জানানো। এগিয়ে আসি, এগিয়ে আসি সবাই মিলে। বাবা শীতের সময় যত এগিয়ে আসবো তত আমাদেরই ভালো হবে, শীত লাগবে না। চলে আসুন ভাই, আপনাদেরকে অনুরোধ করছি, দাঁড়িয়ে আছেন ভেতরে ভেতরে চুপ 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 করে আস্তে করে ইশারা করে ভেতরে ঢুকে পড়ুন। চলে আসুন ভাই, এদিকে চলে আসুন, সব সামনের দিকে চলে আসুন। আসুন ভাই আমার, আল্লাহ কবুল করুক আপনাদেরকে। আগে চলে আসুন সবাই মিলে জোরে সোরে মহব্বতে একবার জোরে আমার সঙ্গে বলুন নারায়ে তাকবীর। ভাই এতগুলো লোক আছেন কিন্তু তাকবীরটা ওই গেটের বাইরেও গেল না মনে হয়েছে। কি মাইকটা আছে বলে মাইকের আওয়াজটা গেল, কিন্তু আপনাদের আওয়াজটা গেটের বাইরেও গেল না। একবার জোরে বলুন, আল্লাহকে খুশি করুন আর এগিয়ে আসুন। জোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।